সব কিছু বাদ দিয়ে কেমন আছে তিন মাস?
সব কিছু বাদ দিয়ে ষাট হাজার টাকার মতো আছে তিনটা গরুতে।
তুমি তো এই যে এত টাকা যে লাভ দেখাও, অনেকে তো বলে যে গরুতে এত নাকি লাভ হয় না, আসলে কারণটা কি কত?
যা না পারলে তো বুঝবে না, যারা পালে না তারা এরকম কথা বলে।
অনেকে বলে নাকি যে এই সব টাকা শুধু ইউটিউবে দেখা যায়, মানে টাকা নেই গাছের পাতা।
তারা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আছি শিবাতের বাসায়। তো শিবাতটা সবাই কম বেশি জানেন, আর এটা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রাম। তো আসলে কিছুদিন আগে বলছে যে আসলে প্রবাসে যাওয়ার জন্য খুব ইচ্ছা, তো আসলে সর্বশেষ আপাতত ভিসা সমস্যার কারণে যাইতে পারতেছে না, এবং বর্তমানে খামার আটটা গরু আছে, তো সেখান থেকে হচ্ছে তিনটা গরু বিক্রি করে দিল। এইটা নিয়ে আজকের ভিডিওটা আসলে তিনটা গরুর পাশাপাশি আটটা গরু কেমন খরচ হচ্ছে এবং তিনটা থেকে কেমন লাভ হলো সেটা জানবো এবং জানানোর চেষ্টা করব। অনেকে বলেন যে আসলে গরুতে নাকি আসলে লাভ হচ্ছে ইউটিউবে দেখা যায় বা গাছের পাতা, সেটা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ goru palon সম্পর্কে শিবাদের থেকে ভালো একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো শিবাত কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু তো মানে বিক্রি করে দিলা দুইটা না?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি,
কত বিক্রি হইলো?
দুইটা করে দুই লাখ টাকা
মানে সবটা কি সেম দাম নাকি কোনটা কম বেশি আছে?
কম বেশি, মানে আর কি গড়ে বেচছি দুইটা করে দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা।
দুটো হচ্ছে। আচ্ছা, এগুলো কেনা হয়েছিল জানি কতদিন হয়েছে?
এই দুইটা গরু একটা হলো কিনা ছয় মাস আর একটা তিন মাস।
আচ্ছা, কোনটা কত কেনা ছিল?
একটা কিনা সত্তর হাজার, একটা ছেষট্টি হাজার।
তিনটে বিক্রি করছো না?
তিনটা বিক্রি করছে। আর একটা বকুন গরু ছিল, দেখছিলেন, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা ছিল এটা।
ওটা কি নিয়ে গেছে আগে না? আচ্ছা, আর একটা বিষয় তো তুমি তো বিদেশ যাইতে চাইছিলা, সেটা কি ক্যান্সেল?
হ্যাঁ, ওইটা ভিসা বন্ধ রয়েছে, মানে না যাওয়ার মতো আর কি।
আগে ছিল গরু দুইটা, এখন তো দেখলাম ঘর ভরা গরু আর কি।
হ্যাঁ,
তো প্ল্যান কি আপাতত?
প্ল্যান গরুর উপরে এখন এই দুইটা বিক্রি করছে, আবার দুইটা কিনবো,
কোরবানি পর্যন্ত আরো কয়টা থাকবে?
আটটা থাকবে।
এই সময় গরু বিক্রি করলে আসলে কারণটা কি আসলে?
গরুর আর কি পরিপূর্ণ হয়ে গেছে, মাংস ধরে গেছে, তার জন্য বিক্রি করে।
মানে বুঝ হয়ে গেছে এই জন্য বিক্রি করে দিলা?
হ্যাঁ,
ক্যামেরার দিকে তাকাইস। আচ্ছা, এই দুইটা যে তিনটা গরু বিক্রি করলা, তাতে এই যে আবার কয় মাস করে পড়ছে তিনটা?
তিনটা করে অ্যাভারেজ ধরেন, একটা গরু একটু বেশি পালা ছিল ছয় মাসের মতো, ওই গরুটা একটু অসুস্থ ছিল, তার জন্য আর কি ওইটা একটু লাভ কম হয়েছে। আর দুইটা গরু তিন মাস করে পালা হয়েছে।
আচ্ছা, এই তিনটা গরুর পিছনে খরচ কেমন গেছে?
খরচ আপনার সব মিলে হিসাব করলাম, সব কিছু বাদ দিয়ে ষাট হাজার টাকার মতো আছে তিনটা গরুতে।
আচ্ছা, সব কিছু বাদ দিয়ে কেমন আছে তিন মাস? তুমি তো এই যে এত টাকা যে লাভ দেখাও, অনেকে তো বলে যে গরুতে এত নাকি লাভ হয় না, আসলে কারণটা কি কত?
যা না পারলে তো বুঝবে না, যারা পালে না তারা এরকম কথা বলে।
অনেকে বলে নাকি যে এই সব টাকা শুধু ইউটিউবে দেখা যায়, মানে টাকা নেই গাছের পাতা।
তারা হয়তো চাকরিজীবী, তাই তার জন্য এরকম কথা বলে। চাকরি চাকরিজীবী ছাড়া তো এরকম কথা বলার কথা না। অরিজিনাল যারা খামারে তারা এমনভাবে বলবে না।
আচ্ছা, তো দেশি ছিল না, তো সামনে কি গরু কিনবা?
হ্যাঁ, এটা দেশি ছিল।
আবার দেশি কিনবা নাকি?
এখন না, এখন ক্রস অস্ট্রেলিয়ার গরুগুলো আছে না, ক্রস গরুগুলা কিনবে।
আচ্ছা, ক্রস কেনার পিছনে আর কোনো কারণ আছে কিনা?
ওই গরুটা মাংসটা খুব তাড়াতাড়ি ধরে। আর আমরা তো হিসাব করি কোরবানির হিসাব না, মাংস ধরলেই গরু বিক্রি করে দিই।
আচ্ছা, অর্থাৎ তুলনামূলক হচ্ছে ক্রসে দ্রুত মাংস ধরা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খাবার টাবার খরচ কি সব একই রকম?
সব একই রকম।
তাহলে তো আসলে ক্রসই পালা উচিত।
ক্রস পাললে ক্রস পালা উচিত, কিন্তু ওই গরুগুলো একটু বেশি পাগলা হয়, ঘর না থাকলে ক্রস গরু পালা যায় না।
আচ্ছা, তো তুমি তো গাভী পালার কোনো চিন্তা ভাবনা ছিল না, যে দুইটা বকনা ছিল,
দুইটা ছিল, একটা বকনা বিক্রি করে দিছে, একটা আছে,
মানে ওইটা কি ওইটাও কি থারি বানায় বিক্রি করবা নাকি আবার গাভী টাভি বানানো?
একটা থারি বানায় বিক্রি করে দিই বেশিরভাগ।
আচ্ছা, পরবর্তীতে কি গাভী টাভি পালার চিন্তা আছে?
আমি ষাঁড় গরুর উপরেই আছি, আমি গাভী পালা আমার অতটাও মানে ইচ্ছা নাই।
আচ্ছা, এটা কি কষাই নিল নাকি কোনো পালাপাটি নিল?
না, কষাই নিছি।
যেহেতু মাংস হয়ে গেছে, এই গরু কি আর বড় হবে না?
বড় হবে কিন্তু এতটা না, মানে ওর যা হওয়ার তা হয়ে গেছে।
আচ্ছা, মানে তুলনামূলক অতটা বাড়বে না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ঘাস আছে কতটুক শিবাত?
ঘাস আছে তিরিশ শতাংশ।
তো ঘাসে কি হয়ে যায়?
হ্যাঁ, হয়ে যায়।
প্রতিদিন খেয়াল লাগে কয়টি?
প্রতিদিন এখন পঁচিশ টাকা করে খেয়ে দিচ্ছি আটটা গরু।
এই যে ঘরে টোটাল আটটা গরুর পিছনে প্রতি মাসে খরচ কেমন?
প্রতি মাসে অ্যাভারেজ আমরা হিসাব করি বিশ হাজার টাকার খাদ্য আনি, আঠারো হাজার টাকার খাদ্য আনি, ফুল মাস যেয়ে দেখা গেল কিছু তিন চার দিন যায় এরকম।
মানে মাসে বিশ হাজার টাকা আটটার, এর সাথে আবার খ্যার আছে।
হ্যাঁ হ্যাঁ, খের আছে আর ঘাস আছে।
খ্যার গাছে কত টাকার মতো খরচ হয়
খের আপনার প্রতি এসে আপনার পঁচিশ হাটি করে যদি যায়, হ্যাঁ, ওই হিসাবে আপনার ত্রিশ দিনে যেই কথা।
প্রতিদিন? তাদের পাঁচ ছয় হাজার টাকার খ্যার যাইতেছে, সাথে ঘাসের দামও তো হাই।
হ্যাঁ হ্যাঁ
তো এবার তো এবার তো মাসে তিরিশ হাজারের মতো খরচ, তারপর তিনটা থেকে ষাট হাজার টাকা লাভ করলা।
হ্যাঁ, খরচ তিরিশ হাজার টাকার মতো। হ্যাঁ,
বিদেশ বাদ আপাতত।
আপাতত বা
আচ্ছা, চিন্তা তো আছে যাওয়ার।
ভিসা খুললে যাবো, নাহলে যাবো না।
আচ্ছা, যাই হোক, শুভকামনা তোমার জন্যে।
ঠিক আছে।